এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেকটা ভালো আছো। আমরাও ভালো আছি। মমিনিশাতে সবাইকে অনেক অনেক welcome. তো চলে এলাম বাবানের বার্থডে ব্লগ নিয়ে, পার্ট টু এটা। তো এই দেখো, এখন বার্থডে কেকটা কাটা হবে। তো মোটামুটি সবাই এখন চলে এসেছে। এই বাবা মানে আমাকে বলছিল কাটতে, তাই বললাম না, তোমরা দুই দাদু মিলে কেকটা কাটো, আমার কাটতে হবে না। তো পরে দু দাদুকে বসালাম। আর এখন ওই বাবা জিজ্ঞাসা বলছিল আর কি যে ফায়ারটা যে জ্বালাবি ওটা বাবানের মুখে লাগবে না? আমি বলছি হ্যাঁ একটু সরিয়ে দাও, মুখে তো লাগতেই পারে। তো ওর জন্যই বাবান একটু মানে বাবাও সরিয়ে দিল বাবানকে। আর আমি ফার্স্ট বার ধরালাম তো ধরেনি, আবার আমি সরাইটা জ্বালালাম। তো
তারপর ওই এক এক করে বাবা আশীর্বাদ দিয়ে নিচ্ছে, বাবা দুই বাবা আশীর্বাদ দেবে, তারপরে আমরাও দেবো। তো এই বাবা আশীর্বাদ দিচ্ছে, আর বাবানের টুপিটা আমি খুলে দিলাম। তো আর ইচ্ছে ছিল বাবানের জন্মদিনটা ওই বাড়িতে হবে, কিন্তু সেটা তো আবার এই বাড়ির লোক মানে মানে মানবে না, কারণ হচ্ছে বাবানের প্রথম জন্মদিন এখানেই হোক। এর জন্য তো বাবা ভেবেছিল তাহলে পরের দিন করবে, মানে তিন তারিখে আমার জন্মদিনের দিন। কিন্তু সেটাও পসিবল হয়নি, কারণ হচ্ছে বুনুর এক্সাম আছে। তো এক্সামের মধ্যে যতই হোক যদি বার্থডে সেলিব্রেশন করে ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে, তাহলে তো একটু সমস্যাই হয়ে যাবে না। তো ও মানে পড়াতে দেখলি এমনিতে কালকে বাড়ি থেকে আসলাম, এমনিতেই বুনুর পড়া হয়নি, আবার এই যে আজকে এসেছে এখানে, আজকে চলে যাবে ওরা, গাড়ি করে এসেছে তো, তো ওই জন্য অসুবিধা হবে না। তো এই যে তারপরে বাবা আশীর্বাদ দিল, তারপরে এদিকে গিফটটা দিতে ভুলে গেছে বাবা, ওই জন্য আবার বাবা নিয়ে আসলো। বাবা বাবানকে দিয়েছে জামা, আমি তোমাদেরকে পরে শেয়ার করব কে কি দিল ভিডিওতে। কিন্তু বাবা কিন্তু আমাদেরকে সব থেকে মানে বেশি গিফট, মানে ভালো গিফট দিয়েছে। জন্মদিনটা বাবানের, কিন্তু গিফট পেয়েছি কিন্তু আমি আর বাদল। আমাকে বললামই এই রিং লাইটটা দিয়েছে, আর বাদলকে দিয়েছে ফোন, ওপোর ফোন। তো এই দেখো, তারপরে বাবা আবার একটু পায়েস খাইয়ে দিল বাবানকে। তো যেটা বলছিলাম আর কি, এক্সামের জন্য বার্থডেটা হলো না। তো ওর জন্য নেক্সট টাইম বাবার খুব ইচ্ছে বা বাবানের জন্মদিন ওই বাড়িতে হবে। মানে আমাদের তো কোনো ভাইটাই নেই, তো বাবা বাবানকে খুবই ভালোবাসে, মানে <laughs> বুঝতেই পারো। এমনিতেও ওটার জন্য না, নাতি দাদু ঠাম্মা এরা তো ভালোই বাসে না নাতিদের, নাতি নাতনিদের, তো ওরকমটাই আর কি। পরে যে মাও আসলো আশীর্বাদ করার জন্যে, মাও আশীর্বাদ করে নিচ্ছে। আর বাবানকে আমি মানে কি দিয়ে রাখবো, একটু দুষ্টুমি করছিল, ওর জন্য ওর হাতে চাকু দিয়েছি, তো তুই চাকুটাই চাটতে থাক। তো আবার সবাই বলছিল দেখো চাকুটা মুখে দিলে আবার মুখটা কেটে যাবে, তো ওটাই আর কি। এই মা এখনই আশীর্বাদ করে নিল, প্রদীপ ছোঁয়াচ্ছে। তোমরা চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, সাথে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও প্লিজ। আমরা অনেকটা কষ্ট করি, আমরা বলছি তার কারণ হচ্ছে বাবান আমি <laughs> আমরা অনেকটা কষ্ট করি। বাবান হয়তো এখন বোঝে না। আর দেখো মা এদিকে বাবানকে টাকা দিল একশো টাকা, যেটা আমারই টাকা হয়ে যাবে। <laughs> তো ওটাই আর কি, অনেকটা কষ্ট করি। বাবান হয়তো এখন বোঝে না, বাবানও যখন বড় হবে তখন ও কষ্ট করবে। তো তোমরা প্লিজ একটু করে হেল্প করবা। এদিকে দেখো ওরা চলে এসেছে, ওরা বলতে আমার বান্ধবীগণ চলেই এসেছে। তো এই যে এখন এইটা হচ্ছে আমার পাশের বাড়ির এক কাকি, উনিও বাবানকে আশীর্বাদ করে নিচ্ছে। যায় না, হ্যাঁ বাবান দেখতে দেখতে এক বছরের হয়ে গেল। মনে হয় কি এই তো সেদিন হয়েছে, এই তো সেই ছোট্টটা ছিল, একদম হাতের মানে কোলের মধ্যে আসতোই না, মানে একদম এত ছোট হয়েছিল, আর ও তো ওজনটাও কম হয়েছিল। তো তারপরে এই যে বাদল আশীর্বাদ করলো, বাদলকে বললাম তুমি এখন বাবানকে নাও, আমি একটু আশীর্বাদ করি। তারপরে এই যে একটু পায়েস খাইয়ে দিলাম। তারপরে এই যে আসলো হচ্ছে পাশের বাড়ির এক বোন পিউ, তারপরে আসলো এই যে আরেকটা পিউ, দুটো পিউ, <laughs> একটা ছোট পিউ একটা বড় পিউ। তারপরে এটা কিন্তু নতুন বউ, তোমরা আমার একটা বিয়ে ব্লগ দেখেছিলে না, বন্ধুর বিয়েতে গেছিলাম বাদলের, ওই নতুন বউ এসেছে। আর এদিকে এখন ওই পিসি এসেছে, পিসি আশীর্বাদ করে নিচ্ছে। আর পিছনের হ্যাপি বার্থডে স্টিকারটা খুলে গেছিলো, ওটা আমি আবার লাগিয়ে নিলাম। এদিকে পিসি বাবানকে দিল টাকা, তো ওটা আমি আবার পকেটে রেখে দিলাম। তারপরে আসলো এই যে দাদা, এটা কিন্তু আমার ভাসুর ঠাকুর, তোমরা অনেকেই দেখেছো, ঠিকভাবে দেখোনি, তো আজকে একদম ভালোভাবেই দেখা যাচ্ছে। ও ভিডিওতে আসে না দাদা, তো দাদাও আশীর্বাদ করে নিল। এখন এসেছে মাসি, তো জ্যাঠা করলো, এখন এসেছে মাসি, তো ওই যে মানিও আশীর্বাদ করে নিল। তারপরে এই যে দেখো ওরা বসে গেছে খেতে, মানে পায়েল কোয়েল ওরা এসেছে একটু লেট করে, কেক কাটার পরে। তো এসে নিয়ে কিছুক্ষণ বসে নিয়ে ওরা বসে গেছে। আর এই যে পিউ, আর এটা হচ্ছে এই নতুন বউ।
যার কথা বললাম না একটু আগে বিয়েতে গেছিলাম, তো ওরা সবাই বসে গেছে। আর এগুলো সবাই ওই পাড়ার মানে লোকজন। তো তারপরে এদিকে মা ভাজছিল দেখো লুচি, মা ভাজছিল না সরি ভুল বললাম, মা বেলছিল। আর আমাদের এক জামাইবাবু উনি ভাজছিল। আর আমাদের কিন্তু ছাদ হবে, দেখতে পাচ্ছ ওই বারান্দায় ছাদ দেবে দেখে ওই বাঁশ দিয়ে কিন্তু ওটাকে কি বলে আমি ঠিক জানি না, আমি অনেক কিছু জানি না কোনটাকে কি বলে। তারপরে দেখো আসলো বাদলের কয়েকটা বন্ধু, ওরা নিয়ে এসেছিলো বাবানের জন্য একটা বড় রেল।
तू तेरी टिकट टिकट खेलता नहीं क्रिकेट विकेट पर ले लूं तेरी विकेट विकेट।
বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা।
When the party,
বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা full.
when the party,
নাচো নাচো, হ্যাঁ হ্যাঁ নাচো।
सांवला सा रंग तेरा, बावला सा ढंग तेरा, मुझसे चोरी चोरी बातें करे अंग अंग तेरा, तेरे लिए कुछ भी कर लूंगा, तेरी मैं हर लूंगा कोई भी पीड़ा। Yeah. पागल हुआ तेरे पीछे जैसे दिमाग में कीड़ा लगे, मीठी जैसे शकर शकर, आजा चला ले चक्कर चक्कर, बाकी के लौंडे पकड़ पकड़, I am the baddest mother.
তারপর হঠাৎ করেই আমার শাশুড়ি মা দিল আমায় গিফট, সারপ্রাইজ, যেটা বাদলের দেওয়ার কথা সেটা দিয়েছে শাশুড়ি মা আমাকে।
দেখেছো?
তো যাই হোক, আমার যেহেতু বার্থডে বারোটা বেজে গেছে,
লাইটটা অন্ধকার করে দেখা যাচ্ছে না। যাই হোক, দিদি সারপ্রাইজ, দিদি তার বার্থডে পাঁচ মিনিট আগে পেয়ে গেছে। তাদের পর সুন্দর করে সাজ, সুন্দর।
তারপর আর কি আমিও কুর্তিটা পরে নিলাম। আর বাদল তো আগেই কেকটা অর্ডার করেছিল, তো এই যে বাদল জ্বালিয়ে দিল মোমবাতিটা। তো happy birthday to me, sorry এটা আমি লেট আপলোড করব, তাও তোমরা আমাকে উইশ করে দিও কিন্তু কমেন্টে। বাবান বাবানকেও উইশ করে দিও, আমাকেও উইশ করে দিও। আমাদের ডেলিভারিটা মানে আমার ডেলিভারিটা, ছি আমি সব উল্টোপাল্টা বলছি, হ্যাঁ আমার ডেলিভারিটা একদিনেই হওয়ার কথা ছিল, মানে আমার আর আমার ছেলের জন্মদিনটা একসাথেই হতো, কিন্তু সেটা হয়নি আমার কিছু প্রবলেমের জন্য। যাই হোক, তারপরে এই যে মা আমাকে কেক খাইয়ে নিল, তারপরে আমি আবার বাবানকে একটু কেক খাওয়ালাম, বাদলকে একটু কেক খাওয়ালাম, মামকে কেক খাওয়ালাম, এই যে এখন বুনু আমাকে একটু কেক খাইয়ে দেবে। তো আজকে ব্লগটা এতটুকুই থাকবে, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও কন্টিনিউ চালিয়ে যেও, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.